হ্যালো গাইস, হাই, ইটালি থেকে আমি শাহিন বলছি। আর আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটার মধ্যে আমি আপনাদের দেখাইতে চাইতেছি যে এই যে কত সুন্দর একটা মার্কেট, মানে মার্কেটটা হলো এটা এসেলুঙ্গা। ইটালির ভিতরে সব থেকে ভালো কম প্রাইসে যেটা অফার পাওয়া যায় এইসব মার্কেট যেগুলো আছে এর মধ্যে এসিলুঙ্গাটা অনেক নাম করা। আর সব থেকে বড় কথা হলো এসিলুঙ্গার সামনে আপনাদের যদি একটু ঘুরে দেখায়, দেখেন কত সুন্দর জায়গাটা, একটা বসার জায়গা আছে, হ্যাঁ, আবার এখানে সাইকেল রাখার জায়গাও আছে। তো এই হলো একটা গেট, আর এন্ট্রি গেট হলো ওখানে একটা, দুইটা এন্ট্রি গেট আছে, আর ওই পাশেই রাস্তাটা আছে। সো এমন খুব সুন্দর একটা জায়গা আর কি, যদি আপনি এনজয় করতে চান তাও কতটুকু সময় এখানে বসে রিল্যাক্স হতে পারবেন। যেমন আমি এখন মার্কেট থেকে বের হয়েছি, কিছু জিনিসপত্র কিনছি, এখন একটু বসছি, রিল্যাক্স করতেছি, ঠান্ডা ফিল করতেছি, দেন বাসায় চলে যাব। তো এই মার্কেটগুলোর মধ্যে আপনি মার্কেটে ঢোকার পর আপনি যা কিছু চান সব আপনার প্রয়োজনীয় সব নিত্য প্রয়োজনীয় জিনিস যত কিছু আছে সব কিছু মার্কেটের মধ্যে পাবেন। মানে একটা মার্কেটের মধ্যে নাই বলতে কোনো শব্দ নেই, সব কিছুই আছে, মানে A to Z। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে ঘুরে অবশ্যই দেখাবো, তো এজন্য আমার সাথে থাকেন। অবশ্যই পরের ভিডিও, নেক্সট ভিডিওতে আমি সামনে কি কি পাওয়া যায় মার্কেটের ভিতরে ওগুলোও দেখাবো আপনাদেরকে। ভালো থাকেন।